নমস্কার বন্ধুরা, এর আগের দিনের ব্লগে তো আপনারা দেখিয়েছেন যে কিভাবে করে জল জমে আছে আমাদের প্রত্যেকটা গলিতে এবং বাড়িতেও প্রচুর জল ঢুকে গেছে। বৃহস্পতিবারের ঠিক সন্ধ্যে ছটা থেকে ব্লগটা আমি শুরু করেছি এবং তা শুরু করার পিছনে একটাই কারণ ছিল, সেটা হচ্ছে হঠাৎ করেই আমাদের ইলেকট্রিসিটি চলে যায় এবং দুপুর একটা থেকে বিকেল ছটা অবধি কারেন্ট কিন্তু নেই, ইলেকট্রিসিটি নেই, মানে ঘন্টা দুয়েকেরও বেশি হয়ে গেছে। আমরা শুনতে পাই হঠাৎ করে কিছু লোকের আনাগোনা, প্রচুর লোক তারা এসেছে এবং তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে এতটা জল উঠে যাওয়াতে অনেকের বাড়িতে ইলে যেখানে মিটার বক্সটা রয়েছে সেই মিটার বক্সের ভিতরে জল ঢুকে গেছে এবং মিটারটাও প্রায় জলের ভেতরেই ঢুকে গেছে। সেই জন্য পুরো এরিয়ার ইলেকট্রিসিটি অফ করে দেওয়া হয়েছে, তা না হলে একটা শর্ট সার্কিট হয়ে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। এরা যারা এসেছে এনারা দেখছেন যে কার বাড়িতে ঠিক কতটা জল উঠে আছে মিটার বক্সের ওপরে। প্রথমত হচ্ছে বন্ধুরা, আমার একটা ছোট বাচ্চা আছে, তাকে অন্ধকারের মধ্যে রাখাটা খুবই ডিফিকাল্ট। তো যাই হোক, ঠিক আছে, ডিফিকাল্ট সিচুয়েশান এলে সেটাকে কিভাবে করে পার করতে হবে সেটাও তো নিজেদেরকেই ভাবতে হবে। সেই জন্য আর কি আমি ঠিক করেছিলাম যে আমার হাজব্যান্ড বাড়ি এলে ওনাকে দিয়ে তিনটে বড় বড় মোমবাতি আনিয়ে নেবো, তাহলে পরে আর কি সুবিধা হবে, কারণ তা না হলে রাতের বেলা একটুখানি আমাদের পক্ষেও অসুবিধা হয়ে যাবে। পড়াশুনো তো ছেড়েই দিন, মানে আমি আর পশ্চিমবঙ্গের লেখাপড়া নিয়ে তো আমার কিছু বলার নেই, সেটা যেমন বলার নেই তেমন মানে বাড়িতে যারা আমরা রয়েছি তাদের লেখাপড়া যথেষ্ট হ্যাম্পার হচ্ছে। টিউশন তো অলমোস্ট বন্ধই হয়ে গেছে আমার মেয়ের, কারণ সে যেতে পারছে না। সে যদি যায়ও তার জামা কাপড় ভিজে যাবে এবং এতটাই জল যে ওই ভেজা জামা কাপড় নিয়ে পড়তে যাওয়ার কোনো মানে হয় না। এই সিচুয়েশান চলছে। এটা হয়তো বর্ষাকালের একটা সিচুয়েশান, প্রতি বছরই এই সিচুয়েশানটা আসবে এটা আমি বুঝে গেছি। কারণ নিকাশি ব্যবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ, এবং এই নিকাশি ব্যবস্থা খারাপ হতে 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 এখন এমন একটা জায়গাতে গিয়ে ঠেকেছে যে পরিস্থিতি ভয়ানক হচ্ছে, মানে ভয়াবহ হয়েছে। এবারে ভয়ানক হবে এবং এই ভয়ানক পরিস্থিতিতেই প্রত্যেকবার বর্ষাতে আমাদের থাকতে হবে। সেপ্টেম্বর মাস অবধি তো ডেফিনেটলি জল থাকবে। এবারে ওই সেপ্টেম্বরের পরে October, November, December, January, February, March, April, May, June, ওই পাঁচ ছ মাস কি সাত আট মাস হয়তো মানে জল হয়তো বা থাকবে না। আমি ঠিক মাসের কাউন্টিংটা কী করলাম আমি নিজেও জানি না, যদি ভুলভাল কিছু হয়ে থাকে তো ক্ষমা করবেন। মোটামুটি ওই জুলাই থেকে আপনি ধরুন সেপ্টেম্বর, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর তিন মাস তো আপনার জলমগ্নই থাকছে। বা তিন মাসটা ছেড়ে দিন, বারো মাসের থেকে মাইনাস করে দিন, তারপরে যে কটা মাস থাকে সে কটা মাস তো শুকনোই থাকে থাকবে। তো ওই ওটা নিয়ে আমার মনে হয় লিলুয়ার মানুষও খুব সন্তুষ্ট, ভালো কথা, সন্তুষ্ট হয়ে থাকুক। কিন্তু এই তিন মাসে যা যা হ্যাম্পার হচ্ছে সেটা আমার মনে হয় সারা বছরের হ্যাম্পারের জন্য যথেষ্ট। লেখাপড়ার অত্যন্ত ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি। এই তিন মাসে লাগাতার জল পড়ালে যে স্কিনের কোন ডিজিজ এসে দাঁড়াবে ভবিষ্যতে, সেটা আমরা কেউ জানি না, বলতে পারবো না। জলটা অত্যন্ত নোংরা, সেটা তো আছেই, প্লাস যেটা আছে সেটা হচ্ছে জলের মধ্যে একটা অ্যাসিড আছে, তো যার ফলে পাটা চুলকোয় এই আর কি। তো দেখতেই পাচ্ছেন কতখানি জল বন্ধুরা, প্রচুর পরিমাণে জল। একজন ইঞ্জিনিয়ার আছেন, ওই যে হলুদ টুপি পরে, উনি ইঞ্জিনিয়ার। উনি আর কি দেখছেন যে কার বাড়িতে মিটার বক্সটা কোন পজিশনে আছে, সেটা পজিশন বুঝে উনি ইলেকট্রিসিটি দেবেন। তো এইবারে একটুখানি আপনাদের সামনে এসে বরঞ্চ কিছু কথা বলি।
বৃষ্টিটা অতিরিক্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, এটা বৃহস্পতিবার বিকেল ছটা থেকে ব্লগ করছি আমি, শুরু করলাম। যাদেরকে আপনারা দেখলেন তারা মানে কি বলবো, একটু শুরু থেকে তাহলে আমি বলি। প্রথমত হচ্ছে অতিবৃষ্টি, সাংঘাতিক পরিমাণে বৃষ্টি, এখন আবার টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। অতিরিক্ত বৃষ্টিতে যেটা হয়েছে, আজকে হঠাৎ করে আমাদের ইলেকট্রিসিটি অফ হয়ে যায়। এটা আগের বারও হয়েছিল যদিও, ইলেকট্রিসিটি অফ হয়ে যায় এবং ইলেকট্রিসিটি অফ হয়ে দুপুর একটা থেকে এখন ছটা বাজছে, কোনো ইলেকট্রিসিটি নেই। ম্যাক্সিমাম বাড়িতে মিটার ঘরে জল ঢুকে গেছে এবং সেগুলোকে উঁচু করতে হবে। আমাদেরও তাই, আমাদেরও মিটার বক্সের অবস্থা খুবই খারাপ ওরা বললেন, এবং উঁচু করতে হবে, কারণ তা না হলে শর্ট সার্কিট হয়ে গেলে খুব সমস্যা। এনারা এসেছেন, ইঞ্জিনিয়ার নিয়ে এসেছেন, এনারা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে দেখছেন যে কার বাড়িতে বাচ্চা আছে বা কাদের কতটা অসুবিধে বা কতটা তারা জলের তলায় আছে। সত্যি কথা বলতে এটা অতিবৃষ্টির ফলেই হয়েছে। লিটারেলি হাঁটু অবধি জল, ছেলেরা অলমোস্ট গামছা পরে, মানে গামছাটাকেও তুলে হাঁটতে হচ্ছে, এরকম আর কি অবস্থা। এমতো অবস্থার মধ্যে মানে তুলসী মঞ্চটা আমাদের অলমোস্ট সই সই হয়ে গেছে, এতটা জল আপনারা তো দেখতেই পেলেন। তো এনারা এসেছেন, প্রত্যেকটা বাড়িতে এনারা যাচ্ছেন, কার মিটার ঘর কতটা উঁচু নিচু দেখছেন, কার বাড়িতে, যেহেতু এখানে ইলেকট্রিসিটি খুব একটা বেশি যায় না, সেই জন্য আমাদের কারো বাড়িতে হারিকেন বলুন বা এমার্জেন্সি বলুন সেটা নেই, ঠিক আছে। এখন মোবাইলে চার্জ নেই, আমি যে মোবাইল থেকে আমার মাকে বেসিক্যালি ফোন করি সেই মোবাইলে চার্জ নেই, চার্জ হয়নি, চার্জ দেওয়া যায়নি। আমার মেয়ে ক্লাসও করতে পারেনি, ইলেকট্রিসিটি অফ হয়ে গেছিলো বলে। এখন এই ফোনটাই ভরসা। এই ফোনটা সত্যি কথা বলতে এতে কোনো রিচার্জ করা থাকে না, অনলি ফর ব্লগিংয়ের জন্য।
এতে কোনো রিচার্জ করা থাকে না, অনলি ফর ব্লগিংয়ের জন্য এই ফোনটা নেওয়া। এখন আমি আমার মাকে ফোনও করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, জানি না কি হবে আজকে রাতটা কীভাবে করে যাবে আমি জানি না। কারণ ইলেকট্রিসিটি আসার মানে আসবে এটা ভাব বলা যাচ্ছে না। আমার হাজব্যান্ড যখন বাড়িতে আসবেন, আমি যে সেই ফোন থেকেও মাকে ফোন করব সেটাও আদৌ হবে কিনা আমি জানি না, তার কারণ ওনার ফোনেও চার্জ আছে কিনা আমি জানি না। এই সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা খুব অদ্ভুত পরিবেশের মধ্যে রয়েছি। আবার বৃষ্টি হচ্ছে অলরেডি, এটা অতিবৃষ্টির ফলেই হয়েছে এবং এটা তো আছে অতিবৃষ্টি। সব থেকে মূল প্রধান কারণ যেটা আমি বরাবরই বলি, নিকাশি ব্যবস্থা প্রচণ্ড খারাপ। যদি এতটা যদি নিকাশি ব্যবস্থা খারাপ না হতো এই পরিস্থিতি তৈরি হতো না। আগের বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, এই বৃহস্পতিবার অলমোস্ট আট দিন লাগাতার বৃষ্টি, তার মধ্যে কোনো নিকাশি ব্যবস্থা নেই, জল এতটুকুও পাস করে না। যে পরিমাণ জল এখানে উঠে আছে সেটা যে কবে পাস করবে কী হবে আমরা কিচ্ছু জানি না। এনারা এসে ওনারা কাজ করে যাচ্ছেন আর আমি ব্লগ করে যাচ্ছি। আমি বেশি ভিডিও করতে পারবো না, ঠিক আছে? কারোর বাড়িতে কারেন্ট নেই, আমার একটা ছোটো বাচ্চা আছে, আমার মেয়ে আছে, সব মিলিয়ে মিশিয়ে আমাদের জানি না রাতের বেলাটা আমরা কীভাবে কী করব। আমি পুরোটাই ব্লগিংয়ে আজকে তুলে ধরবো, কারণ এটা একটা স্মৃতি হয়ে থাকবে যে এরকম একটা দিন অতিবাহিত করেছি আমরা আর কি। শুধু আমরা নই, মীরপাড়ার সবাই অতিবাহিত করেছে, লিলুয়ার সবাই অতিবাহিত করেছে। কিছু না, একটু নিকাশি ব্যবস্থাটা যদি ঠিকঠাক হতো তাহলে এই যে পজিশানটা আজকে তৈরি হয়েছে এটা হতো না। অল পুরোপুরি হাঁটু জল, পুরোপুরি হাঁটু জল, মানে এটা কোনো বলবার অবকাশ রাখে না। পুরো মীরপাড়া অন্ধকার। যখন সন্ধেটা নামবে না, আপনারা দেখবেন আমি এই ছাদে আসবো, পুরোটা অন্ধকার থাকবে আমার ব্লগিংয়ে। আর হয়তোবা আমি মানে ভয়েসেই কথা বলবো। এই ফোনটায় মোটামুটি চার্জ আছে, ঘরে মোমবাতি একটা আছে, সেটা নিয়েই কাজ করতে হবে। কারণ আমার হাজব্যান্ড আসবেন, তারপর ওনাকে বলতে হবে দু তিনটে মোমবাতি আনতে। অলরেডি আবার বৃষ্টি হচ্ছে, অলরেডি আবার বৃষ্টি হচ্ছে, এইরকম অবস্থা আর কি, মানে কি বলবো। ঠিক আছে, আয় মনটায় বৃষ্টি হচ্ছে।
হুম, চলো।
এই যে আমি যত ঘরে ঢুকছি এবারে কিন্তু অন্ধকার হচ্ছে। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, মানে পুরোটাই আর কি অন্ধকার হচ্ছে, এই পুরোটা অন্ধকার, পুরোটা অন্ধকার।
এই এই হচ্ছে অবস্থা। আমার মেয়ের আজকে পড়া ছিল স্যারের কাছে, কিন্তু কিভাবে করে নিয়ে যাব, মানে ইয়ে নয়, মানে নিতে পারছি পারলাম না, কারণ ডুবে যাব, পুরো পুরো ডুবে যাবো আর কি। আমি আমার মেয়ে বলছে মা আমি তো তাও, আমরা তাও লম্বা, আমাদের অসুবিধা নেই, যারা বেটে তাদের কথা একবার ভাবো। আমি বলছি হ্যাঁ ঠিকই বলেছিস, আমাকেও বোধহয় ভালোভাবে দেখাও যাচ্ছে না। আমি আর একটু বাইরে আসি যতটুকু। এখন নিচে যাই বন্ধুরা, চাটা খেতে হবে। একটা হালকা কুয়াশা রয়েছে, এটাকে তুলতে পরে একটু হালকা কুয়াশা রয়েছে, এত অতিবৃষ্টির ফলে জিনিসটা হয়েছে। এখন আমি জানি না আরও হয়তো বা নিম্নচাপ এরকম কতবার হবে, কি হবে। একটু আশ্বস্ত লাগছে যে ইলেকট্রিসিটি নাকি দেবে, যাদের মিটার একদম জলের তলায় তাদের হয়তো বা দেবে না, কারণ আমাদের কি করবে জানি না আমি।
আমি তো আছি না, লাগবে তো।
ও জানি না আমাদের কি করবে, একজনের বাড়ি তো মিটারটাই জলের তলায়। ঠিক আছে চলুন বন্ধুরা,
আমার জামাটাকে পা মোছার জিনিস
দেখা যাক কতক্ষণ ইলেকট্রিসিটি আসে। কোনো একটা সময় না এই ব্লগগুলো দেখবো আর ভাববো সত্যি এরকম একটা সময় ছিল। তবে আমি এক সময় যখন চাম্পাটির রাস্তা খারাপ ছিল, আমি ভাবতাম যে চাম্পাটির রাস্তা ভালো হবে, সেটা ভালো হয়েছে আমার বিয়েটা হয়ে গিয়ে আমার ছেলে মেয়ে হয়ে যাওয়ার পরে, মানে আমার মেয়ে হয়ে যাওয়ার পরে, সে বহু বছর পর। যাই হোক, এটাও হবে কোনো সময়, তখন আমার মেয়েও বলবে যে হ্যাঁ মা তো বলেছিল যে একসময় লিলুয়ার রাস্তা পুরো শুকনো থাকবে বর্ষাকালে। স্বপ্ন দেখতে বা পজিটিভ ভাবনা ভাবতে তো কোনো অসুবিধা নেই। আমার ঘরে ঠাকুরের বাতিটা জ্বলছে, জ্বলুক। বলছে তো ইলেকট্রিসিটি দেবে নাকি, আমাদেরও নাকি বলছে ইলেকট্রিসিটি দেবে, আগে দিক তারপরে। এখনও গল্প বহু দূর, বহু দূর। এই ঠাকুরের ওই সাদা যে বাক্সটা আছে না, ওর ভেতরে মোমবাতি আছে, নিয়ে আয় না।
আমি নিয়ে আসতে পারবো না, ভয় লাগে।
ওহ তুই নিচে যা যা,
না, আমি দিতে যেতে পারবো না।
এক সমস্যা, পুরোটা অন্ধকার, যত নিচে নামবো অন্ধকার অন্ধকার অন্ধকার।
যেখানে আমি যেখানে যেখানে আমি
ওই যে আমাদের তুলসী মঞ্চ একদম সই সই হয়ে গেছে, এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, মানুষ যে এখনো মানুষকে নিয়ে ভাবে, এটা দেখে ভালো লাগলো। বলছে সবাই যে পাঁচিল গিয়ে। সাইকেলটা দেখুন, সাইকেলটা অলমোস্ট জলের তলায়, দেখছেন তো? দেখুন সাইকেলটা।
না বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ও মা,
আসতে কি করছিস?
না বৃষ্টি হচ্ছে।
গেট অব্দি দেখায়, গেট অব্দি দেখায় যা, গেট অব্দি গিয়ে দেখায়।
খুনি ডুবে যাবো মা,
হুম, আমি বললাম না ওখানে, আমি তো বললাম যে হ্যাঁ পুরো তোর তুই গেটটা বন্ধ থাক, গেটটা খোলা থাক।
প্রেস করছে পুরো,
হ্যাঁ এত এতটা হয়ে গেছে, ওখানে নামলে আরো, ওখানে নামলে আরো হয়ে যাবে।
এতটা হয়ে গেছে। যতটা আমি নাম যতটা আমি হাঁটি ততটা মনে হচ্ছে এটা যেন চিপছে। আর
হুম, চলে আয়, টিপ টিপ করে মনে হয় বৃষ্টি পড়ছে,
না বৃষ্টি এখন পড়ছে না।
চলে আয়। লাইটগুলো জ্বলছে, আর দেখ তো মোবাইলটা চার্জ হচ্ছে নাকি আগে দেখ, উপরে লাইট জ্বলছে, মোবাইলটাকে চার্জ, আর এসিটা বন্ধ করবি, এসিটা মুখটা ডোরটাই খোলা।
আ।
Thank God, thank God, thank God. তবে আমাদেরও মিটার ঘরটা উঁচু করতে হবে, ওটা বলে গেল যে ওটা উঁচু করতে হবে। আসলে এটা অতিবৃষ্টি, এখন তো বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাড়ছে, আগের বারও এরকম হয়েছিল, তবে এত বৃষ্টি ছিল না, দিনের দিনেই সবই খারাপের দিকে আর কি। যাই হোক ঠিক আছে, তাও ভালো হলো, এলো, আমরাও খুব খুশি হলাম। বাবা ফোনটা তো অ্যাটলিস্ট চার্জ হলো, চার্জ হোক এটাই চাই, কারণ আমি ফোন করতে পারছি না, আমার কতগুলো ফোন করতে হবে। চলুন এখন কাজকর্মগুলো ঝপাঝপ করে ফেলি। পরের দিন সকালবেলা আবার ব্লগ শুরু করলাম, ওই ব্লগটা তো ওখানে শেষ হলো, মানে বৃহস্পতিবার এবং শুক্রবারের দুদিনের ব্লগ মিলিয়ে আমি ব্লগ দিচ্ছি। তো শরীরটা আমার খারাপ ছিল বন্ধুরা, সকাল থেকেই শুক্রবার সকালবেলায় প্রথমত খিদে পাচ্ছিল না, সেরকম কিছু খাইও নি, ওই পরে একটুখানি মুড়ি মতন খেয়েছিলাম।
শুক্রবার বলতে পয়লা অগস্ট আমার মা মামার বাড়িতে যাবে আজকে, মানে মাসিরাও যাবে, সবাই মিলে ওরা যাচ্ছে। তো সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে সকাল নটার পর থেকে একটা শরীর খারাপ হওয়া শুরু হয়। তো আমি ভাবলাম যে না, শুয়ে কোনো লাভ নেই, তার কারণ আমি যদি এখন শুয়ে পড়ি, এক তো একটা মানে অনিয়মিত হয়ে যাবে, আমার কাজকর্ম থেমে থাকবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে হুটহাট করে শুয়ে পড়তে আমার মোটে ভালো লাগে না, সেটা আমার শরীরে সয়ও না আর তার জুতও হয় না। তো যাই হোক, এই সম শরীর খারাপের ব্যাপারটাকে একটু সাইডে সরিয়ে রাখলাম এই মুহূর্তে। সরিয়ে রেখে এবারে যাবতীয় যা যা কাজকর্ম, মানে বেশ কিছু নাইটি যেগুলো আমার মানে আমি ধুতে পারিনি, যেহেতু রোদ উঠছিল না বেশ কয়েকদিন ধরে, সেগুলোকে সব ছাদে একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। এবং অনেক দিন পরে বেশ রোদ উঠলো, লাগাতার বৃষ্টির ফলে রোদ উঠলো। এবং ইলেকট্রিসিটি দেওয়াতে আমাদের সত্যি কথা বলতে খুবই সুবিধা হয়েছিল, রাতে সেরকম একটা কিছু অসুবিধা হয়নি। কিন্তু আমি ভাবছিলাম যাদের ইলেকট্রিসিটি ওরা দেয়নি তাদের কি অবস্থা বলুন তো, এই ভ্যাবসা গরম, তার মধ্যে চারিদিকে জল, মশা, মানে একটা বিচ্ছিরি ব্যাপার। মশা যদিও বন্ধুরা সত্যি কথা বলতে কি এত জল জমলেও কিন্তু বিষাক্ত কোনো মশা এখানে নেই। তার কারণ জলটা তো অনবরত মানে নড়ছে, ধরুন গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, তো সেক্ষেত্রে বিষাক্ত মশা নেই। তাও রাতের দিকে তো মশা হতেই পারে, সেই জন্যই আর কি বললাম। আর মিরপাড়ার ভেতর দিকে কিন্তু অলমোস্ট হাঁটু ছাড়িয়ে জল, মানে প্রায় কোমরের কাছাকাছি, এই হচ্ছে অবস্থা। তো এই মুহূর্তে কিছু জামা কাপড় যেগুলো মোটামুটি আমি সকালে উঠেই মেলে দিয়েছিলাম, যেই দেখেছি ঝকঝকে তকতকে আকাশ আর রোদ উঠেছে, আমি জানি এই রোদ বেশিক্ষণের জন্য নয়, তার মধ্যে যতটুকু পেরেছি রোদে দিয়ে শুকিয়েছি। তো এখন এই মুহূর্তে একটুখানি সূর্যের দিকে মুখ দিয়ে তাকিয়ে আছি, আমার যে কি আরাম লাগছিল, চোখটা বন্ধ করে ছিলাম, বেশ কিছুক্ষণ ছিলাম। এবং জানেন বন্ধুরা, আমি যখন আগে সূর্য প্রণাম করতাম তখন এইভাবে করেই সূর্যকে জল দেওয়ার পরে সূর্যের দিকে চোখ বন্ধ করে অনেকক্ষণ থাক মানে অনেকক্ষণ থাকতাম, কি ভালো লাগতো। ওই যে সূর্যের গরম তাপটা যখন মুখে এসে লাগতো না, ভীষণ একটা ভেতর অব্দি একটা যেন আরাম আমি অনু মানে অনুভব করতাম। তো সেটাই করলাম আর কি। তো ভিডিওটা অনেকটাই বাড়িয়ে দিয়েছি, মানে সরি স্পিডটা অনেকটা বাড়িয়ে দিয়েছি, তার কারণ আপনাদের অতক্ষণ দেখতে ভালো লাগবে না। আর এই যে রং বেরঙের ফুলগুলো যে ফুটেছে না, এত অপূর্ব লাগছে যে বলার না, প্রত্যেকটা রং এক একটা ইউনিক। এই সবকটা ফুলই আমার শাশুড়ি মাই এনেছেন। তো ছাদ ছাদে উঠলে বেশ ভালো লাগে, রং বেরঙের ফুল দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন মোটামুটি কাজকর্ম প্রায় শেষের দিকে। আর অপরাজিতা ফুল গাছটা এতটা উপরে উঠে গেছে যে ওখান থেকে ফুল পাড়তে গেলে আমার মনে হচ্ছে চেয়ার নিয়ে এবারে দাঁড়াতে হবে। আর দেখুন কত ফুল ফুটেছে, সব কিছু মানে সব কটা ফুলে তো আমি হাতও পাচ্ছি না। কিন্তু যাই হোক, এখন ওটাই আমি ভেবেছি যে যেহেতু গাছটা বড় হয়েছে, উপর দিকে বেড়ে গেছে, সেজন্য চেয়ারই আমাকে আশ্রয় করতে হবে, তা না হলে হবে না।
আপনাদের সাথে কথা বলতে বলতে এখন সময় হয়ে গেছে, একটু নিচে যাব গিয়ে আমার যে তোষকটা যেটা আছে, যেখানে আমার ছেলে কুকীর্তি করেছে, সেটাকে রোদে আমাকে দিতেই হবে, দিতেই হবে। সব মিলিয়ে মিশিয়ে বালিশ টালিশগুলো সমস্ত কিছু রোদে দিয়েছি। রোদ বলতে পারেন বেশ অনেকক্ষণই ছিল, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই রোদ পেয়েছি এবং প্রায় বেলা তিনটে অবধি তো ছিলই ছিল মোটামুটি, এবং যথেষ্ট ভালো রকমের তোষক একেবারে গরম হয়েছে। আর তা না হলে খুব অসুবিধা হচ্ছিল। লাগাতার বৃষ্টির ফলে বালিশ বলুন বা কাঁথা যেগুলো আমরা রাতে গায়ে দিই, বিচ্ছিরি একটা স্মেল হয়ে যাচ্ছিল। আমি যদিও কর্পূরের কর্পূর জ্বালাই, আমার কর্পূরদানিও রয়েছে, আপনারা তো ব্লগে দেখেইছেন সেটা। তো সেটা জ্বালানোতে কিছুটা গন্ধ না মানে দূরই দূর হলেও তাও যেন একটা যেন মনে হচ্ছে দূর সব যেন কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। তাই সেগুলোকে রোদে দেওয়াটা খুব প্রয়োজনীয় হয়ে পড়েছিল।
ঝড় হচ্ছে, আর এই জামা কাপড়গুলো আমি আর আনতে পারলাম না, এত ঝড়, রে বাপরে, সাংঘাতিক ঝড় হচ্ছে। এই যে পামেলা গাছটা পুরো উল্টে পড়ে গেছে, ওই যে পামেলা গাছটা পুরো উল্টে পড়ে গেছে। প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, এত অব্দি জল এসে গেছে একদম। তো যেটুখানি জল মানে কমেছিল সেটুখানি আবার হয়ে গেল, পুরো এত অব্দি জল। এই বাবা, ঝাটের বৃষ্টি প্রচন্ড পরিমাণে হচ্ছে।
পুরো একদম মানে যেটুখানি জল কমেছিল ওইটুখানি আবার হয়ে গেছে একেবারে। এত বৃষ্টি হচ্ছে, পুরো কুয়াশা মতন হয়ে গেছে এক মানে পুরো কুয়াশা। যা জল নেমেছিল সব আবার এক হয়ে গেল। আমি জামা কাপড়গুলো আনতেই পারলাম না, পুরো মানে এত জোরে হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, আর ঝড়, মানে মারাত্মক লেভেলের ঝড় যাকে বলে। আমার ছেলে ঘুমোচ্ছে, মেয়ে নিচে। এই মোবাইলটা অ্যাকচুয়ালি ওয়াটারপ্রুফ বলে আমি করতে পারলাম কিছুটা ভিডিও, না হলে আমি করতে পারতাম না। ভীষণ ভীষণ আর মানে ঝাঁটে বৃষ্টি হচ্ছে, এটা পুরো ঝাঁটের বৃষ্টি। আমাদের ইলেকট্রিসিটি তো কালকে তো দিল, কিন্তু এই যা বৃষ্টি হচ্ছে এতে জল উঠে গেলে আবার চলে যাবে, কারণ মিটারে জল উঠে গেলে শর্ট সার্কিট হয়ে যাবে তো।